আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Serbia এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু আপডেট তথ্য রয়েছে, আমাদের কবে সার্বিয়ার ফ্লাইট হবে এবং ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হয়েছে এর সুসংবাদ আপনাদের সামনে আজকের ভিডিওতে তুলে ধরবো, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Serbia ইতিমধ্যে আমরা সার্বিয়ার বেশ কিছু Visa প্রাপ্ত হয়েছি এবং সার্বিয়ার ফ্লাইট আমাদের ঈদের আগে দেওয়ার কথা ছিল। সার্বিয়ার কোম্পানির সাথে যোগাযোগ করে আমরা ঈদের আগে শিডিউলটি পাইনি। বর্তমান সময়ে ঈদের পরে এসে আমরা ম্যান পাওয়ারের ক্লিয়ারেন্সগুলো পেয়েছি। আজকে একটি ম্যান পাওয়ারের ক্লিয়ারেন্সের কপি আপনাদের এই ভিডিওতে শুরুতে আমরা এটি বিস্তারিত জানাচ্ছি। সার্বিয়ার আমাদের ইতিমধ্যে বেশ কিছু Visa হয়েছে। ম্যান পাওয়ারের নমুনা স্বরূপ আমরা আজকের ভিডিওতে একটি ম্যান পাওয়ারের নমুনা আপনাদেরকে শো করছি। আমার হাতে রয়েছে এমডি আশিক। এমডি আশিকের ম্যান পাওয়ারের ক্লিয়ারেন্সের কার্ডটি আপনাদেরকে শো করলাম। এই মিস্টার আশিকের যে ভিসার কপি, সেই ভিসার কপিগুলো আপনাদেরকে আমরা আরেকবার শো করছি। আশিকের ভিসার কপি আমরা স্ক্রিনশটে আপনাদেরকে দেখালাম। এই আশিক Visa পেয়েছেন। আশিকের ভিসার সঙ্গে আমরা আরো বেশ কিছু Visa এর সঙ্গে দেখতে পাচ্ছি এবং এর সঙ্গে আমরা আরো কিছু ম্যান পাওয়ারের যে পাইপলাইনে রয়েছে, যেগুলো খুব অতি দ্রুত সময়ে হবে, সেগুলোর স্ক্রিনশট আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। একজন রয়েছে এমডি মুজাফফর। এমডি মুজাফফরের সার্বিয়ার ওয়ার্ক পারমিটের ক্লিয়ারেন্স, বিএমইটি ক্লিয়ারেন্স। এই বিএমইটি ক্লিয়ারেন্সটি আমাদের পাইপলাইনে রয়েছে, এখনো এটি পূর্ণাঙ্গতা হয় নাই। এরকম পাইপলাইনে অনেকগুলোই রয়েছে। আরও একটি রয়েছে এমডি মতিউর রহমান। এমডি মতিউর রহমানের স্ক্রিনশটটি আমরা দিলাম। এটিও খুব দ্রুত সময়ের মধ্যে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হয়ে যাবে। যারা ম্যান পাওয়ারের জন্য অধীর আগ্রহে আমাদের সঙ্গে অপেক্ষা করছেন, তাদেরকে আমরা এইটুক বার্তা দিতে চাই যে অতি দ্রুত সময়ে আপনাদের সার্বিয়ার ম্যান পাওয়ারগুলা আমরা যথাসম্ভব ক্লিয়ার করব এবং এপ্রিল মাসে আমরা প্রায় 15 থেকে 30 জনের ফ্লাইট কমপ্লিট করার জন্য চেষ্টা করছি। আমাদের ইতিমধ্যে প্রথম যে ফ্লাইট দেওয়ার তারিখটি ছিল, সেই তারিখটি আমরা পুনরায় শিডিউল করেছি। সেটি আগামী 21 থেকে 25শে এপ্রিলের মধ্যে আমাদের 10 থেকে 15 জন ক্যান্ডিডেট সার্বিয়ার উদ্দেশ্যে ইনশাল্লাহ ফ্লাইট করবেন এবং এই টিকিটের জন্য আমরা ইতিমধ্যে বুকিং করে রেখেছি। আমরা আগামী 15 থেকে 20 তারিখের মধ্যে যাত্রীদের টিকিটগুলো পাওয়ার পর প্রত্যেকের পাসপোর্ট, Visa, টিকিট সহ আমরা আপনাদেরকে আবারও এই বিষয়ে আপডেট জানাবো। এবং আজকের দিনে আমরা সার্বিয়ার যে অগ্রগতিগুলো পেলাম, এর জন্য আমরা মহান আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন সার্বিয়ার ফ্লাইটের জন্য, তাদের জন্য এই বার্তাটি অনেক বেশি সুবিধাজনক হবে। যারা নতুন করে সার্বিয়ার ফাইল আমাদের কাছে জমা দিতে চান, তারা অতি দ্রুত সময়ে ফাইল জমা দিয়ে সার্বিয়ার Visa লাভ করে সার্বিয়া গমন করে সহজেই ইউরোপে পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবন শুরু করতে পারবেন। সার্বিয়াতে বর্তমান সময়ে যারা Visa proccessing করবেন, তারা ফাইল জমা দেওয়ার পর অবশ্যই আমরা 15 থেকে 30 দিনের মধ্যে অনলাইনটি কমপ্লিট করব। অনলাইন কমপ্লিট হওয়ার পর সেটি যখন অ্যাপ্রুভ হয়ে যাবে, অ্যাপ্রুভ হওয়ার এক মাসের মধ্যে আপনার সার্বিয়ার স্টিকার Visa লাভ করবেন এবং 2.5 থেকে 3 মাসের মধ্যে আপনারা সার্বিয়া পৌঁছে যেতে পারবেন। এটি আমাদের স্পিডে প্যাকেজ, দ্রুতগামী প্যাকেজ, এক্সপ্রেস প্যাকেজ। যারা আরও সময় নিয়ে সার্বিয়ার Visa proccessing করতে চান, তাদের জন্য আমরা জেনারেল প্যাকেজ, সাধারণ প্যাকেজটির সময়সীমা হবে 6 থেকে 10 মাস বা 12 মাসের মতো সময় লাগতে পারে। আপনারা যারা সাধারণ প্যাকেজে অংশগ্রহণ করতে চান, এই সাধারণ প্যাকেজটি বর্তমানে আমাদের কাছে চালু রয়েছে, আপনারা সেভাবেও সার্বিয়ার জন্য কাজ করতে পারবেন। আজ এ পর্যন্তই। যারা এই ভিডিওটির সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।